চলুন আজ আমরা পদ্মপুরাণের একটা অসাধারণ গল্পের গভীরে যাই। এই গল্পটা বাসনা, কর্মফল আর আসল মুক্তি নিয়ে আমাদের অনেক কিছু ভাবাবে। গল্পটা শুরু করার আগে এর গুরুত্বটা একটু বুঝে নেওয়া যাক। দেখুন, স্বয়ং পদ্মপুরাণেই বলা হচ্ছে যে এই কাহিনী শুধু একটা সাধারণ গল্প নয়, এটা মনের শুদ্ধি করার একটা উপায়। মানে এর তাৎপর্য অনেক গভীর। তো চলুন আর দেরি না করে মূল গল্পে প্রবেশ করা যাক। আমাদের এই কাহিনীর পটভূমি হল তুঙ্গভদ্রা নদীর তীরে গড়ে ওঠা এক সুন্দর সমৃদ্ধ শহর। এখানেই আমাদের গল্পের মূল চরিত্র আত্মদেবের সাথে পরিচয় হয়। তিনি ছিলেন একজন ব্রাহ্মণ, সমাজের চোখে অত্যন্ত জ্ঞানী এবং সম্মানিত একজন ব্যক্তি। ভাবুন একবার, তাকে দ্বিতীয় সূর্য বলা হতো। মানে তার জ্ঞান আর প্রতিপত্তি ছিল ঠিক সেই পর্যায়ের। ধনসম্পদ, সম্মান, জ্ঞান, কোনো কিছুরই অভাব ছিল না তার। কিন্তু এখানেই গল্পের মোড়। তার স্ত্রী ধুন্ধুলি ছিলেন একদম অন্যরকম। তার স্বভাব ছিল বেশ কঠিন। তিনি ঝগড়া করতে ভালোবাসতেন আর সবসময় পরচর্চায় মেতে থাকতেন। ফলে তাদের সংসারে একটা অশান্তি লেগেই থাকত। এত সম্পদ, এত সম্মান সবই ছিল তাদের, কিন্তু একটাই দুঃখ, তারা ছিলেন নিঃসন্তান। এই একটা কষ্ট আত্মদেবকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তার মনে হতো একটা সন্তানের অভাবে তার জীবনটাই অভিশপ্ত। এই কষ্ট সহ্য করতে না পেরে একদিন তিনি সব ছেড়ে ছুড়ে বনের দিকে হাঁটা দিলেন। তো এই গভীর দুঃখ আর হতাশার মধ্যেই আত্মদেবের সাথে এমন একজনের দেখা হয় যিনি তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছেন। বনের মধ্যে এক ঋষি আত্মদেবকে দেখে তার মনের অবস্থা বুঝতে পারেন। তিনি আত্মদেবের ভাগ্য গণনা করে তাকে একটা কঠোর সত্যি কথা বলেন। তার ভাগ্যে আগামী সাত জন্মেও কোনো সন্তান নেই, তাই এই বৃথা আশা ছেড়ে দিয়ে ঈশ্বরের সাধনা করাই ভালো। কিন্তু আত্মদেব তখন শোনার মতো অবস্থায় ছিলেন না। সন্তানের বাসনা তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে তিনি ঋষির কোনো কথাই মানতে চাইলেন না। উল্টে তিনি হুমকি দিলেন যে ছেলে না পেলে তিনি সেখানেই নিজের জীবন শেষ করে দেবেন। আত্মদেবের এই সাংঘাতিক জেদ দেখে ঋষি বুঝতে পারলেন যে একে ফেরানো যাবে না। তাই তিনি শেষমেশ হার মানলেন। তিনি আত্মদেবকে একটা জাদুকরী ফল দিয়ে বললেন এটা তার স্ত্রীকে খাওয়াতে, তবে সাথে একটা শর্তও জুড়ে দিলেন, তার স্ত্রীকে এক বছর ধরে কিছু কঠোর নিয়ম পালন করতে হবে, তাহলেই এক দিব্য পুত্রের জন্ম হবে। তো আত্মদেব তো খুব আশা নিয়ে ফলটা বাড়িতে নিয়ে এলেন, কিন্তু এরপর কি হল চলুন দেখা যাক ধুন্ধুলি এই ব্যাপারটা কিভাবে নিলেন। কিন্তু ধুন্ধুলির তো এসবের কোনো ইচ্ছেই ছিল না। সে ভাবল গর্ভধারণের কষ্ট, সন্তান পালনের ঝঞ্ঝাট, এসব সে কিছুতেই করতে পারবে না। তার কাছে মনে হল নিঃসন্তান থাকাই বরং ভালো। তাই সে স্বামীকে ঠকানোর একটা বুদ্ধি বের করল।
সে তার স্বামীকে মিথ্যে বলল যে ফলটা সে খেয়ে নিয়েছে, আর আড়ালে ফলটা বাড়ির পোষা গাভীটিকে খাইয়ে দিল। এরপর সে তার গর্ভবতী বোনের সাথে একটা চুক্তি করল, টাকার বিনিময়ে তার বোন নিজের সন্তানকে ধুন্ধুলির হাতে তুলে দেবে, আর ধুন্ধুলি সবাইকে বলবে যে এই ছেলেই তার। পরিকল্পনা মতোই সবটা হল। আর বেচারা আত্মদেব, তিনি তো এই ষড়যন্ত্রের কিছুই জানেন না। তিনি আনন্দে আত্মহারা হয়ে ভাবলেন তার নিজেরই ছেলে হয়েছে। খুব ধুমধাম করে ছেলের নাম রাখা হল ধুন্ধুকারী। কিন্তু গল্প এখানেই শেষ না। ঠিক তিন মাস পর এমন একটা ঘটনা ঘটল যা কেউ কল্পনাও করতে পারেনি। মনে আছে সেই গাভীটার কথা, যে কিনা জাদুকরী ফলটা খেয়েছিল? সেই গাভীটা এক অদ্ভুত সুন্দর মানব শিশুর জন্ম দিল, যার কান দুটো ছিল গরুর মতো। ঋষির দেয়া ফলের শক্তি এখানেই প্রমাণ হল। আত্মদেব এই শিশুটিকেও নিজের ছেলে হিসেবে গ্রহণ করলেন আর তার নাম রাখলেন গোকর্ণ। তো দুই ভাই একসাথেই বড় হতে লাগল, কিন্তু তাদের মধ্যে তফাতটা ছিল আকাশ পাতাল। সময়ের সাথে সাথে তাদের আসল পরিচয়টা তাদের স্বভাবের মধ্যে দিয়েই প্রকাশ পেতে শুরু করল। পার্থক্যটা দেখুন একবার। একদিকে গোকর্ণ হয়ে উঠলেন একজন জ্ঞানী, শান্ত আর দয়ালু পণ্ডিত, আর অন্যদিকে ধুন্ধুকারী হয়ে উঠল এক ভয়ঙ্কর, নিষ্ঠুর আর দুশ্চরিত্র খলনায়ক। ধুন্ধুকারীর অত্যাচারের কোনো সীমা পরিসীমা ছিল না। চুরি, ডাকাতি, খুন, অত্যাচার, এমন কোনো খারাপ কাজ নেই যা সে করত না। এমনকি সে নিজের বাবা মাকেও মারধর করত আর তাদের সব সম্পত্তি নষ্ট করে দিত। ভাবুন একবার আত্মদেবের কথা। যে ছেলের জন্য তিনি জীবন দিতে বসেছিলেন, সেই ছেলেই তার জীবনটা নরক বানিয়ে দিল। বৃদ্ধ বয়সে এসে তিনি পুরোপুরি ভেঙে পড়লেন। তার তীব্র বাসনার ফল যে এত ভয়ঙ্কর হতে পারে তা তিনি কল্পনাও করেননি। হতাশায় ডুবে গিয়ে তিনি আবার নিজের জীবন শেষ করে দেওয়ার কথা ভাবতে লাগলেন। আর ঠিক যখন তিনি সব আশা ছেড়ে দিয়েছেন, তখনই তার কাছে এলেন তার আসল ছেলে গোকর্ণ, মানে যে দিব্য শিশুর জন্ম হয়েছিল গাভীর গর্ভ থেকে। তিনি এসে বাবাকে সেই জ্ঞান দিলেন যা অনেক বছর আগে সেই ঋষি দিতে চাইতেন। গোকর্ণ তার বাবাকে বোঝালেন যে এই দুনিয়ার কোনো কিছুর প্রতি আসলে মায়া করা উচিত না, না এই শরীরের প্রতি, না কোনো সম্পর্কের প্রতি। আসল শান্তি লুকিয়ে আছে সবকিছু ত্যাগ করে ঈশ্বরের সাধনার মধ্যে। ছেলের মুখে এই জ্ঞানের কথা শুনে আত্মদেবের চোখ খুলে গেল। তিনি বুঝতে পারলেন তার আসল ভুলটা কোথায় ছিল। এবার আর তিনি হতাশা থেকে নয়, বরং মুক্তির আশায় বনে গেলেন এবং শেষ পর্যন্ত শান্তি লাভ করলেন। আর এই গল্পটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি কোনটা? কোনো ইচ্ছা পূরণ না হওয়া, নাকি সেই ইচ্ছা পূরণ হতে গিয়ে নিজের জীবনটাই ধ্বংস হয়ে যাওয়া?
আজকের আলোচনার গভীরে থাকছে পদ্মপুরাণের এক অদ্ভুত কাহিনী।
হুম
একজন শ্রোতার পাঠানো এই উৎস থেকে আমরা দেখব সন্তান লাভের একটা তীব্র আকাঙ্ক্ষা, মানে সেই ইচ্ছেটা কিভাবে একটা নাটকীয় আর অপ্রত্যাশিত পরিণতির দিকে নিয়ে যায়।
হুম ঠিক।
আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল আত্মদেব আর তার দুই পুত্রের এই কাহিনীর মধ্যে দিয়ে নিয়তি, কর্ম আর কি বলে ধার্মিকতার জটিল ধাঁধাটা বোঝার চেষ্টা করা। চলুন শুরু করা যাক।
এই কাহিনীটা শুরু হওয়ার আগেই এর প্রেক্ষাপটটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
তাই নাকি?
হ্যাঁ, গল্পটা বলা হচ্ছে এক দিব্য সমাবেশের পটভূমিকায়, যাকে বলা হয় সপ্তাহ, মানে সাত দিন ধরে ভগবানের কাহিনী পাঠের একটা অনুষ্ঠান।
আচ্ছা,
আর সেখানে বলা হচ্ছে এই কাহিনী শোনার এতটাই পুণ্য যে শুধু মানুষ নয়, পশু পাখিও নাকি পাপমুক্ত হয়ে যায়।
তার মানে গল্পের মূল সুরটা শুরুতেই বেঁধে দেওয়া হচ্ছে যে এই কথা শোনাটাই একটা মুক্তির পথ, বিশেষ করে কলিযুগের জন্য।
একদম।
কিন্তু আমার সবচেয়ে আকর্ষণীয় লেগেছে যে এরপর একটা প্রশ্ন তোলা হয়, কারা কারা এই কাহিনী শুনে পবিত্র হতে পারে।
হ্যাঁ, আর তার উত্তরে যে তালিকাটা দেওয়া হয় সেটা তো
সেটা প্রায় এক মহাকাব্য।
ঠিক তাই। তালিকাটা বেশ লম্বা। যারা সব সময় পাপ কাজ করে, যারা কুপথে চলে, ক্রোধ আর কামের তাস,
যারা বাবা মাকে অপমান করে, হিংসুক, প্রতারক, সবাই আছে।
এমনকি যারা পঞ্চমহাপাপে পাপী তারাও নাকি শুদ্ধ হতে পারে।
পঞ্চমহাপাপ, এই শব্দটা তো বেশ ভারী, এর মধ্যে কি কি পড়ে?
শাস্ত্রমতে এর মধ্যে পড়ে ব্রহ্মহত্যা, সুরাপান, সোনার চুরি, গুরুপত্নীর সাথে সম্পর্ক।
মানে গুরুতর অপরাধ যাকে বলে।
হ্যাঁ, আর এই ধরনের পাপীদের সাথে মেলামেশা করাটাও এর মধ্যে পড়ে। অর্থাৎ কাহিনী প্রায় নিঃশর্ত মুক্তির কথা বলছে।
হুম, বোঝাই যাচ্ছে যে গল্পটা আমরা শুনতে চলেছি সেটা এই ধারণাকেই প্রতিষ্ঠা করার জন্য তৈরি।
একদম।
বেশ, তাহলে এই প্রেক্ষাপট মাথায় রেখেই আমরা মূল গল্পে প্রবেশ করি। গল্পের কেন্দ্রে আছেন আত্মদেব নামে এক ব্রাহ্মণ।
তুঙ্গভদ্রা নদীর তীরে এক সুন্দর শহরে তার বাস।
আর এই আত্মদেব ছিলেন মানে যাকে বলে একজন সফল মানুষ। সব শাস্ত্রে জ্ঞান, অনেক ধন সম্পত্তি সবই ছিল তার।
কিন্তু এত কিছুর পরেও তার জীবনে একটা গভীর দুঃখ ছিল।
তার কোনো সন্তান ছিল না।
আর তার স্ত্রী ধুন্ধুলি, তার চরিত্রটাও বেশ জটিল।
কি রকম?
তিনি দেখতে সুন্দরী, ভালো বংশের মেয়ে, কিন্তু স্বভাবটা ছিল বেশ কঠিন, ঝগড়ুটে আর একঘুয়ে।
আচ্ছা।
তাদের সংসারে টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু সন্তানের এই অভাবটাই যেন তাদের সব সুখ শুষে নিচ্ছিল।
হুম।
তারা দুজনে মিলে অনেক চেষ্টা করেছে, পুজো আর্চা, দান ধ্যান, নিজেদের অর্ধেক সম্পত্তি পর্যন্ত বিলিয়ে দিয়েছে, কিন্তু কিছুতেই কিছু হল না।
এখানেই তো নিয়তি আর চেষ্টার সেই চিরন্তন লড়াইটা সামনে চলে আসে।
ঠিক।
এই দুঃখে আর হতাশায় আত্মদেব একদিন বাড়ি ছেড়ে বনে চলে যান।
হ্যাঁ, আর সেখানে এক পুকুরের ধারে বসে কাঁদতে কাঁদতে তিনি আত্মহত্যার কথাও ভাবছেন। ঠিক তখনই এক যোগী সন্ন্যাসীর সঙ্গে তার দেখা হয়।
আর তিনি সেই যোগীর পায়ে পড়ে নিজের সব যন্ত্রণা উজাড় করে দেন।
বলে বলেন, জীবন, আমার বংশ সবই অর্থহীন। আমি যে গরুটা পালি সেটাও বন্ধা। আমার এই জীবন রেখে আর কি লাভ? মানে তার হতাশাটা এতটাই গভীর ছিল।
এই পর্যায়ে এসে কাহিনী একটা নাটকীয় মোড় নেয়।
হুম।
সেই যোগী নিজের যোগ বলে আত্মদেবের ভাগ্য পরীক্ষা করে এক কঠিন সত্যি তার সামনে তুলে ধরেন।
তিনি বলেন, তোমার কপালে আগামী সাত জন্ম কোনো পুত্র নেই।
সাত জন্ম? বলেন কি! এটা তো সাংঘাতিক কথা।
একজন সাধারণ মানুষের পক্ষে এটা মেনে নেওয়া প্রায় অসম্ভব।
তা তো বটেই।
কিন্তু যোগী শুধু সমস্যাটা বলেই থেমে যাননি, তিনি একটা সমাধানও দিয়েছিলেন। তিনি আত্মদেবকে সংসারের আশা ত্যাগ করে সন্ন্যাস নিতে বলেন। তার মতে ওখানেই পরম সুখ।
কিন্তু একজন যোগী, যিনি ভাগ্য দেখতে পাচ্ছেন, তিনি কি পারতেন না কোনো সমাধান দিতে? মানে কোনো অলৌকিক উপায়ে তার ভাগ্য বদলে দিতে?
এটাই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যোগী দৃষ্টিকোণ থেকে নিয়তি বদলানোর চেষ্টা করাটা একটা মানে নিম্নস্তরের সমাধান।
আচ্ছা।
মুক্তির উচ্চতর পথ দেখাচ্ছিলেন। কিন্তু আত্মদেব সেই জ্ঞানগর্ভ উপদেশ শোনার মতো মানসিক অবস্থায় ছিলেন না।
তিনি জেদ ধরে বসলেন।
একদম।
হ্যাঁ, তার যুক্তিটাও খুব মানবিক। তিনি বলেন, আমার জ্ঞান দিয়ে কি হবে? আমাকে যেভাবেই হোক একটা ছেলে দিন, না হলে আমি আপনার সামনেই প্রাণ দেব।
তার কাছে নাতিপুতি নিয়ে সংসার জীবনটাই হল সরস বা রসযুক্ত, আর সন্ন্যাস হল শুষ্ক বা নীরস।
হুম।
আত্মদেবের এই প্রচণ্ড জেদ আর আকুতি দেখে যোগীর মায়া হল। তিনি অনিচ্ছা সত্ত্বেও একটা উপায় বাতলে দিলেন।
কি উপায়?
তিনি আত্মদেবকে একটা ফল দিয়ে বললেন, তার স্ত্রী যদি এক বছর ধরে কিছু কঠিন নিয়ম পালন করে, যেমন সত্য কথা বলা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, দয়া, দান আর দিনে একবার খাওয়া, এই সব পালন করে ফলটা খায়, তবে তার এক দিব্যপুত্র হবে।
যেমন? কিন্তু তিনি একটা সতর্কবাণীও দিয়েছিলেন, তাই না?
হ্যাঁ, আর এটাই গল্পের কেন্দ্রবিন্দু।
কি বলেছিলেন তিনি?
যোগী সাবধান করে দেন যে তোমার ভাগ্যে পুত্রসুখ নেই, তাই এই ফল থেকে যে পুত্র হবে সে তোমাকে সুখ দেবে না।
অর্থাৎ নিয়তির বিধান জোর করে পাল্টানোর চেষ্টা করলে তার পরিণাম ভালো হয় না।
একদম। ওই ফলটা ছিল নিয়তির বিরুদ্ধে এক বিপজ্জনক হস্তক্ষেপের প্রতীক।
তাহলে যোগী এক প্রকার অনিচ্ছা সত্ত্বেও একটা সমাধান দিলেন। আত্মদেব নিশ্চয়ই খুব আশা নিয়ে বাড়ি ফিরেছিলেন।
তা তো ফিরেছিলেনই।
কিন্তু তার স্ত্রী ধুন্ধুলির প্রতিক্রিয়া তো গল্পের মোড়ই ঘুরিয়ে দিল, তাই না?
একদম। আত্মদেব তো মহাখুশি হয়ে ফলটা নিয়ে তার স্ত্রী ধুন্ধুলিকে দিলেন। কিন্তু এখানে কাহিনীতে এমন একটা মোড় এলো যা কেউ ভাবতেও পারেনি।
কি হল?
ধুন্ধুলি তার এক বান্ধবের কাছে গিয়ে কান্নাকাটি শুরু করলেন। তিনি বললেন, এই ফল তিনি কিছুতেই খাবেন না।
কিন্তু কেন? তার তো সন্তান না হওয়ার দুঃখ ছিল।
ছিল, কিন্তু তার যুক্তিগুলো ছিল ভীষণ জাগতিক আর আজকের দিনে দাঁড়িয়েও বেশ প্রাসঙ্গিক।
কি রকম?
তিনি বলেন, ফল খেলে গর্ভবতী হতে হবে, পেট বড় হয়ে যাবে, শরীর দুর্বল হবে, সৌন্দর্য নষ্ট হবে।
ও আচ্ছা।
তারপর নয় মাস গর্ভধারণের কষ্ট আর শেষে প্রসবের যন্ত্রণা, এসব তিনি সহ্য করতে পারবেন না।
তার মানে তিনি শারীরিক কষ্টটা এড়াতে চাইছিলেন।
হ্যাঁ, তার মতে বন্ধ্যা বা বিধবা নারী সুখী।
এটা তো অবিশ্বাস্য! শুধু যে তিনি সন্তান চান না তাই নয়, বরং স্বামীকে ঠকানোর জন্য এত বড় একটা পরিকল্পনা করলেন।
ঠিক।
এই কাহিনীতে নারী চরিত্রদের সাধারণত একমুখী দেখানো হয়, কিন্তু ধুন্দুলির এই জটিল এবং ধূসর চরিত্রটি বেশ আধুনিক মনে হচ্ছে।
ঠিক তাই। তিনি শুধু না বলেই থেমে যাননি। তার গর্ভবতী বোন তাকে একটা বুদ্ধি দিল।
কি বুদ্ধি?
পরিকল্পনাটা ছিল এমন, ধুন্দুলি গর্ভবতী হওয়ার অভিনয় করবে আর তার বোন সন্তান জন্ম দেওয়ার পর গোপনে সেই সন্তানটা ধুন্ধুলিকে দিয়ে দেবে।
আর বিনিময়ে?
বিনিময়ে ধুন্দুলির স্বামী তার বোনের স্বামীকে টাকা পয়সা দেবে।
একটা নিখুঁত ষড়যন্ত্র। আর সেই যোগীর দেওয়া অলৌকিক ফলটার কি হল?
ওটাকেই তো তারা সবচেয়ে তুচ্ছ করেছিল। ধুন্দুলি বলল, দেখা যাক ফলটা সত্যি কাজ করে কিনা।
এই বলে
এই বলে সেই অলৌকিক ফলটা তারা তাদের বাড়ির একটা গাভীকে খাইয়ে দিল, যেন একটা পরীক্ষামূলক বস্তু।
কি সাংঘাতিক! একদিকে ঈশ্বরের আশীর্বাদকে নিয়ে এমন ছেলে খেলা, আর অন্যদিকে একটা আস্ত নাটক চলছে।
হ্যাঁ, পরিকল্পনা অনুযায়ী সব এগোতে লাগল। ধুন্ধুলির বোন একটা ছেলে জন্ম দিয়ে গোপনে তাকে দিয়ে গেল।
আর আত্মদেবকে বলা হলো এটা তারই পুত্র।
একদম। সারা শহরে উৎসব শুরু হয়ে গেল। আত্মদেব প্রচুর দান ধান করলেন। ধুন্দুলি ছেলের নাম রাখল ধুন্ধুকারী।
কিন্তু আসল চমকটা তো তখনও বাকি ছিল।
ঠিক। ঘটনার তিন মাস পর সেই গাভীটি যাকে ফলটা খাওয়ানো হয়েছিল,
সে একটি মানব শিশুর জন্ম দিল।
হ্যাঁ, শিশুটি ছিল সোনার মতো গায়ের রং, সর্বাঙ্গ সুন্দর আর দিব্য। শুধু তার কান দুটো ছিল গরুর মতো।
কি আশ্চর্য ঘটনা! একদিকে প্রতারণার সন্তান আর অন্যদিকে এক ঐশ্বরিক চমৎকার থেকে জন্ম নেওয়া শিশু।
একই ছাদের নিচে সম্পূর্ণ বিপরীত দুই শক্তির আগমন ঘটছে।
ঠিক। আত্মদেব তো এই ঘটনা দেখে অবাক।
তিনি বুঝলেন সবই সেই যোগীর লীলা। গাভীর মানে গোয়ের কান বা কর্ণ থেকে জন্মেছে বলে তিনি শিশুটির নাম রাখলেন গোকর্ণ।
একই বাড়িতে দুই ভাই বড় হতে লাগল।
কিন্তু তাদের উৎস আর প্রকৃতি ছিল আকাশ পাতাল তফাত।
কেমন ছিল তাদের বেড়ে ওঠা?
গোকর্ণ অল্প বয়সেই জ্ঞানী, পণ্ডিত আর শান্ত স্বভাবের হয়ে উঠলেন।
আর ধুন্ধুকারী হল এক মহাখল,
অর্থাৎ চরম দুষ্টু প্রকৃতির।
হ্যাঁ, তার পাপের তালিকা শুনলে শিউরে উঠতে হয়। সে নোংরা থাকত, যাতা খেত, চুরি ডাকাতি করত, অন্যের বাড়িতে আগুন লাগিয়ে দিত।
এমনকি ছোট ছোট বাচ্চাদের ধরে কুয়ে ফেলে দিত।
ভাবা যায়!
যে ছেলের জন্য আত্মদেব প্রাণ দিতে বসেছিলেন, সেই এমন ভয়ঙ্কর হয়ে উঠল।
সে তার বাবার সব সম্পত্তি নষ্ট করে দিল। একদিন তো নিজের বাবা মাকেই মেরে ধরে বাড়ির বাসনপত্র যা ছিল সব চুরি করে নিয়ে পালালো।
এই দেখে আত্মদেবের কি অবস্থা হল?
এখানেই কাহিনীটা একটা বৃত্ত সম্পূর্ণ করে। আত্মদেব আবার কান্নায় ভেঙে পড়লেন।
আগে কেঁদেছিলেন নিঃসন্তান হওয়ার দুঃখে,
আর এখন কাঁদছেন এক কুসন্তানের অত্যাচারে। তিনি বিলাপ করে বলেন, এর চেয়ে বন্ধা থাকাই ভালো ছিল।
সেই যোগীর কথাটা অক্ষরে অক্ষরে ফলে গেল। যে সুখ জোর করে চাওয়া হয়েছিল তা চরম দুঃখ হয়ে ফিরে এলো।
ঠিক। আর এই চরম দুর্দশার সময়ে তার সেই অলৌকিক পুত্র গোকর্ণই এগিয়ে এলেন, তাই না?
যে ছেলেকে তিনি চাননি, যার জন্মটা ছিল একটা দুর্ঘটনা মাত্র।
হ্যাঁ, গোকর্ণ এসে তার বাবাকে বৈরাগ্যের উপদেশ দিলেন।
কি বললেন তিনি?
তিনি বললেন, বাবা, এই সংসারটা আসলে অসার আর দুঃখময়। এখানে কে কার ছেলে, কেই বা কার আপন।
হুম।
এই যে হাড় মাংস রক্তের শরীর, এর উপর এত মায়া কেন? স্ত্রী পুত্রের মোহ ছেড়ে দিন। এই জগৎটাকে অনিত্য বলে জানুন আর ভগবানের ভক্তিতে মন দিন।
কি অদ্ভুত, তাই না? যে পুত্র প্রতারণার ফসল সে ধ্বংসের কারণ হল।
আর যে পুত্র অলৌকিকভাবে জন্মাল, সেই প্রকৃত জ্ঞান আর মুক্তির পথ দেখাল।
ঠিক।
গোকর্ণের কথায় জাগতিক ধর্মকর্ম ছেড়ে দিয়ে সাধুসঙ্গ করা আর ভগবানের কথা শোনাই জীবনের আসল উদ্দেশ্য।
আত্মদেব কি তার কথা শুনেছিলেন?
হ্যাঁ, গোকর্ণের উপদেশে তার চোখ খুলে যায়। তিনি সংসারের সব মোহ ত্যাগ করে বনে চলে যান এবং ভগবানের আরাধনা করে অবশেষে মুক্তি লাভ করেন।
তাহলে এসবের মানে কি দাঁড়াল? এক ধার্মিক ব্রাহ্মণের তীব্র আকাঙ্ক্ষা, এক যোগীর সতর্কবাণী, এক স্ত্রীর জটিল প্রতারণা এবং দুই সম্পূর্ণ ভিন্নধর্মী পুত্রের জন্ম।
এই কাহানি আমাদের কর্ম, নিয়তি এবং মুক্তির এক জটিল পথের দিকে নিয়ে যায়।
গল্পটা আসলে একটা আয়নার মতো।
হ্যাঁ, এটা আমাদের দেখায় যে আমরা যা চাই সেটা সবসময় আমাদের জন্য ভালো না হতে পারে।
হুম।
জাগতিক বস্তুর প্রতি অতিরিক্ত মোহ এবং নিয়তির বিরুদ্ধে গিয়ে জোর করে কিছু পাওয়ার আকাঙ্ক্ষা শেষ পর্যন্ত দুঃখই ডেকে আনে। আত্মদেব যে সুখ সন্তানের মধ্যে খুঁজছিলেন তা তিনি পাননি।
একদম।
ধুন্ধুকারী হল সেই জোর করে চাওয়া ফলের বিষাক্ত পরিণাম, আর গোকর্ণ হল অপ্রত্যাশিত আশীর্বাদ।
ঠিক, যে সন্তানকে তিনি চাননি সেই গোকর্ণই তাকে আধ্যাত্মিক মুক্তির পথ দেখালেন।
গল্পটা জ্ঞান আর বৈরাগ্যকে জাগতিক আকাঙ্ক্ষার অনেক ওপরে স্থান দিচ্ছে।
আত্মদেবের তো মুক্তি হল, কিন্তু ধুন্ধুলি আর তার সেই ভয়ঙ্কর পুত্র ধুন্ধুকারীর কি হল? সেই প্রশ্নটা কিন্তু রয়েই গেল।
ঠিক, তাদের কর্মফল তারা কিভাবে পেল সেটা হয়তো অন্য কোনো গল্পের বিষয়।
তবে এই কাহিনী আমাদের জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়।
কি সেই প্রশ্ন?
আর এই কাহিনী কি আমাদের এটাই ভাবতে শেখায় যে জীবনে কিছু প্রার্থনা পূরণ না হওয়াটাই হয়তো সবচেয়ে বড় আশীর্বাদ?